তিন বন্ধুর ওপর দুষ্কৃতিকারীর দলবদ্ধ হামলা, এক বন্ধুর মৃত্যু, এলাকায় চাঞ্চল্য। সোমবার রাত 9 ঘটিকার সময় ধলাই সমষ্টির খুলিছড়া এলাকায় দলবদ্ধ হামলার শিকার তিন বন্ধু। ঘটনার বিবরণে জানা যায়, জামালপুর এলাকার সাকিব হোসেন লস্করের কাছ থেকে 5000 টাকা আনতে সাকিবের বাড়িতে যান ওই তিন বন্ধু। তখন সাকিব বলেন, আজ ওর কাছে টাকা নেই, দু একদিনের মধ্যে ও 5000 টাকা দিয়ে দেবে। এই কথা শুনে তারা সাকিবের বাড়ি থেকে বেরিয়ে আসার সময় খুলিছড়া এলাকায় আসার পর আচমকা তাদের ওপর দলবদ্ধভাবে হামলা চালায় কিছু দুষ্কৃতিকারী। তখন সেখান থেকে দুই বন্ধু পালিয়ে যেতে সক্ষম হলেও রিয়াজউদ্দিন লস্কর নামের এক বন্ধুকে লোহার রড, ভোজালি, ভল্লম ইত্যাদি দিয়ে বেধড়ক মারপিট করে রাস্তায় ফেলে চলে যায় দুষ্কৃতিকারীরা। তারপর খবর পেয়ে বাড়ির লোকজন ছুটে গিয়ে রিয়াজউদ্দিনকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজে নিয়ে যাওয়ার পথে রিয়াজউদ্দিনের মৃত্যু হয়। পরিবারের পক্ষ থেকে অতি সত্বর দুষ্কৃতিকারীকে গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তি প্রদান করার দাবি রাখেন প্রশাসনের কাছে।
আমার নাম হইল সাকিব হোসেন লস্কর, আমার ঘর হইল জামালপুর। আমরা তিনজন, আমার বন্ধু দুইজন গেছে আমার কাছে পয়সা পাইতো ঘরো, আমার ঘরো গেছে ফোন করিয়া আমি লিয়া গেছি, তারা পয়সা দিয়া, মানে পয়সা কইছি তারা কালকে দিলাইমু, দিছি, দিতাম কইছি, হইলে দিতাম পারছি না, আমি ঘরো টাকা 5000 তারা পাইতো, তারা কইছে কালকে দিলাইমু, কইয়া আমি তারা বাইর করে দিয়া, আমি মানে বাইর করে দেওয়ার লাগছি। দেওয়ার পরে রাস্তাত আওয়ার পরে একটা হঠাৎ পিছে দিকে অ্যাটাক করছে মানুষ 13-14 জন, মেয়ে মানুষ আরও অনেক আসলো, ওই অনেক মানুষ চিনতে পারছি না। তারপরে মারামারি শুরু হয়ে গেছে। মারামারি শুরু হওয়ার পরে আমরা দুই বন্ধু আসলাম, দুইজন থেকে তিনজন আসলাম, তিনজন থেকে একজন তো ফালাই দিছে, আর দুইজন তো বাড়ি খাইয়া বাকি গেছি। তারপরে আমরা গিয়া তারে ফোন করে ফোনটা কাটি দেয়, ফোন করে ফোনটা কাটি দেয়। তারপরে একটু পরে কল যায় আমরা কাছে, বলে এখানে একটা মানুষ মৃত্যু।
কিতা দি মারছে?
এটা হইলো লেঞ্জা, দা, রড, এর বাদে বলম, ওই যে সুক্কা সুক্কা রড সুক্কাইয়া এরকম জিনিস দিয়ে তারা অস্ত্র দিয়ে মারছে। তারা আজকে থেকে না, বিগত কত দিন থেকে তারা এরকম এই জায়গাত অনেক মানুষের অত্যাচার করে। তারা আজকে আমার তিনটা এফআইআর দেওয়া আছে, আমার খালি এফআইআর তিনটা দেওয়া আছে। তে তারা এরকম করে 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 যায়। আমার মারও দুইটা আঙ্গুল কাটছে কালকে, দুইটা আঙ্গুল একদম কাটি লিছে, আধাখান করে লিছে। তারপরে আমরা এখান থেকে মানুষ পুলিশ প্রশাসনকে ফোন করছি, ফোন করার পরে অবশ্যই
কোন কোন প্রশাসন, পুলিশ থানা ফোন করছিলা?
ধলাই থানাত আমি ওসি স্যাররে ফোন করছি, আমরা কেচারা স্যাররে ফোন করার পরে তাইন কইছেন আমি 10-5 মিনিটের ভিতরে স্টাফ পাঠাইয়ার। স্যারে অবশ্যই আমরা সাহায্য রাত বাড়াইয়া দিছেন, স্যারের শুক্রিয়া আদায় করি। স্যার দে 10 মিনিটের পরে গেছেন গিয়া সব মানে অনেক 200-250 মানুষ, 300 মানুষ জমছেন। তারপরে গিয়া আমরা এখান থেকে লাশটা উঠে অটো দিয়া দোলাইতে প্রথমে পাঠাই, দোলাই রাখে নেই, মেডিকেল হসপিটালে পাঠাই, তারপরে মৃত্যু ঘটে, রাস্তাতে মৃত্যু ঘটে। আমার মৃত্যু ভাইয়ের নাম হলো রিয়াজউদ্দিন লস্কর, আর ডাক নাম হয় বাবু।
তার বাবার নাম কি?
বাবার নাম আফতাবুদ্দিন লস্কর বাবার নাম।